কত টাকা দিয়ে নিলেন?
দুই লক্ষ টাকা।
দুই লক্ষ টাকা কি সহ? মালিকানা পরিবর্তন সহ?
জি জি।
মালিকানা পরিবর্তন সহ নিচ্ছেন না? আমি শোরুম পেপারস, ক্যাশ মেমো সহকারে, স্মার্ট কার্ড সহকারে ভাইয়ের কাছে আমি বিক্রি করলাম।
ঠিক আছে, আট দশ হাজার বিকাশ
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, আর দশ হাজার পাঁচশো।
বিকাশে দিয়েছে।
আচ্ছা, আমি একটা Fazer গাড়ি ভাইয়ের কাছে বিক্রি করলাম। আমি একবারে শোরুম থেকে যে এসিআই থেকে যে বাইকটা কিনছে তার এই যে ক্যাশ মেমো সহকারে একেবারে এ টু জেড এই যে আমি দিয়ে দিতেছি। গাড়ি কিনছিল দুই লাখ একাত্তর হাজার টাকা দিয়ে, পরে আবার রেজিস্ট্রেশন করছে। যাই হোক, এই যে একবারে ডিটেলটা আমি দিয়ে দিতেছি বাইরে। এই যে ভাই আপনার ক্যাশ মেমো, আচ্ছা নেন, একজন দেন, ক্যাশ মেমো নেন। এরপর আমি বাইরে আমি সার্ভিস বুকটাও দিয়ে দিতেছি, ইয়ামা ফেজারের সার্ভিস বুকটা আমি দিয়ে দিতেছি বাইরে। হ্যাঁ, অনেকে হয়তো সেকেন্ড হ্যান্ড বাইকে একটা সমস্যার কারণে হয়তো অনেকে ভয় পান কিনতে। যারা প্রকৃত ব্যবসায়ী, আমি ফারুক একলা না, যারা প্রকৃত ব্যবসায়ী, যারা প্রকৃত ব্যবসা করে বাইকের, হ্যাঁ, তারা কখনো কোনোদিন কাগজপত্র নিয়ে আপনার সাথে প্রতারণা করবে না। এটা আমার আশা, বা এটা আমার মোটামুটিভাবে জানাশোনা করলেও চলে, করবে না। আপনাকে কাগজপত্র হান্ড্রেড পার্সেন্ট জুনিয়র বুঝাই দেবে, এবং গাড়ি সে কিনবে কাগজপত্র সহ, বিক্রি করবে কাগজপত্র সহ। তাই একবারে আমি শোরুম পেপারস, ক্যাশ মেমো সহকারে, স্মার্ট কার্ড সহকারে, আমি স্মার্ট কার্ডটা হাইট রাখলাম, স্মার্ট কার্ড সহকারে, হ্যাঁ, আমি যে দিয়েছি একুশ একুশের মডেল, ভাইয়ের কাছে আমি বিক্রি করলাম। ভাই কত টাকা দিয়ে নিলেন?
দুই লক্ষ টাকা।
দুই লক্ষ টাকা কি সহ? মালিকানা পরিবর্তন সহ?
জি জি।
মালিকানা পরিবর্তন সহ নিচ্ছেন না? গাড়িটা কেমন লাগছে আপনার? এক দেখাই পছন্দ করছেন আমার গাড়িটা, আমি দেখছি আপনি এক দেখাই গাড়িটা পছন্দ করছেন।
পছন্দ হয়েছে। হ্যাঁ
আসলে আমরা ভিডিওতে যেভাবে গাড়িটা দেই, গাড়িটা কিভাবে পাইছেন?
হ্যাঁ, ঠিক আছে, গাড়ি দেখে পছন্দ হয়েছে দেখেই তো আহ, আর কথা এরকম ভাবে বাড়াই নাই।
বাইক কেমন লাগলো বাইকটা?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে।
তাই না? আচ্ছা, তো যাই হোক, বাইকের জন্য অবশ্যই দোয়া করবেন,
না, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
আপনাদের জন্য আমরাও দোয়া করি ইনশাল্লাহ। আসতে পারেন ফারুক মাস্টার নিঃসন্দেহে নির্ভয়। ভাই বিষয়টা কি, ব্যবসা তো একদিনের জন্য করতে বসি নেই যে আসলেন দিয়ে দিলাম গেলান চইলা, আপনার আমার প্রয়োজনে না। আপনার উসিলায় আল্লাহ চাইলে আরও দশটা কাস্টমার পাইতেও তো পারি নাকি? তো অতএব আমরা ফারুক মোটর সবসময় চিন্তা করি যে একটা বাইকের বিশেষ করে চেসিস নাম্বার, ইঞ্জিন নাম্বার, গাড়ি অথেন্টিক কাগজ সহ, প্লাস মালিকটা সহ বাইকটাও ভালো দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। হুম, মালিকানা পরিবর্তন হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে হবে ইনশাল্লাহ, কোনো সন্দেহ নাই। ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে দিন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন। আল্লাহ হাফেজ।